দেখুন, আমাদের নির্মল বাংলা অভিযান যেটা রয়েছে এবং যে স্বচ্ছ ভারত প্রকল্প যেগুলো রয়েছে, তার মধ্যে কিন্তু আমরা দীর্ঘদিন ধরেই এই আমাদের পরিকল্পনা রয়েছে। এটা আমাদের যে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের যে বিভিন্ন নির্দেশিকা আছে তার অনুযায়ী আমাদের অন্যান্য জেলার মতো আমরাও এখানে কিন্তু বিভিন্ন solid waste management facility, plastic waste management এবং যে এফএসটিপি, গ্রে ওয়াটার, এই কাজগুলোকে আমরা গত 2-1.5 বছর ধরেই আমরা এটাকে নিখুঁতভাবে করে এলাম। এটা করার পরে যে আজকে আপনারা যেটা দেখছেন কি যে আমরা প্লাস্টিক যেগুলো হ্যান্ড ওভার করছি, সেটা কিন্তু এই যে গত 2 বছরে যে আমরা পরিশ্রম করেছি আর যে পরিকল্পনা আমরা করেছি তার ফলস্বরূপ আমরা আজকে এটাকে হ্যান্ড ওভার করতে পেরেছি। নদিয়া জেলার স্যানিটেশনের মাধ্যমে নিশ্চয়ই একটা শৌচাগার তৈরি হোক या কমিউনিটি স্যানিটেশন হোক, আমাদের একটা স্টেটের মধ্যে একটা ভালো পজিশন সবসময়ই থাকে। অন্যান্য জেলায় তাদের মতো নিশ্চয়ই ওরা কিছু ইনিশিয়েটিভ নিশ্চয়ই প্লাস্টিকের মধ্যে করছে, কিন্তু আমাদের আজকে আমরা যে 1400 কিলো অর্থাৎ 1.4 টন যেটা প্লাস্টিক ওয়েস্ট যেটা আছে সেটাকে আমরা এসআরডিএ কে হ্যান্ড ওভার করেছি টু বি ইউজড ইন বিভিন্ন রুরাল গ্রাম এলাকার যেগুলো রাস্তা আছে সেখানে কাজে লাগানোর জন্য।
ডিএম সাহেব, এই যে প্লাস্টিকটা হিউজ পরিমাণ প্লাস্টিক, এইটা একটা সময় তো শেষ হয়, মানে আপনার সেক্ষেত্রে যে বাড়িগুলো থেকে কালেক্ট করবেন তারা অনেকেই তো কনসাস নয়, ফেলে দেবে, এ করবে, সেটা কিভাবে প্রচার করবেন যে এই প্লাস্টিকটা গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট হিসেবে কাজ করছে, সেটা আপনারা কিভাবে প্রচার করতে চাইছেন?
সভাপতি ম্যাডামকেও সামনে আসতে অনুরোধ করবো। ডব্লিউবিএসআরডি এর হাতে 550 কেজি ওয়েস্ট প্লাস্টিক আজকে এখানে ডব্লিউবিএসআরডি কে হ্যান্ড ওভার করা হলো। সবাই করতালি দিয়ে অভ্যর্থনা জানাবেন। আজকে আমরা 550 কেজি ওয়েস্ট প্লাস্টিক আজকে এখানে আপনাদের সামনে রয়েছে, সেটা কৃষ্ণগোলে যেটা ব্যাগগুলো, এটা হাঁসখালি, আর ডান বাঁদিকে আছে শ্রেষ্ঠ কৃষ্ণগঞ্জ বলে তাদের প্লাস্টিক ওয়েস্ট।
আমাদের জেলাতে মোট 10 থেকে বেশি প্লাস্টিক ওয়েস্ট ফেসিলিটি যেটা আছে সেটা অপারেশনাল আছে। যেটা আমি বলছি সেটা কিন্তু গ্রাম এলাকার যেটা, এর বাইরে কিন্তু নগর উন্নয়ন দপ্তর যারা আছে তারা কিন্তু মানে মিউনিসিপ্যাল এরিয়া এবং যে কর্পোরেশন এরিয়াগুলো যেটা রয়েছে আমাদের এখানে যে বিভিন্ন মিউনিসিপ্যালিটিস যেগুলো আছে নদিয়া জেলার মধ্যে, তাদের জন্য তাদের নগর উন্নয়ন দপ্তর থেকে এবং সুডা থেকে আলাদাভাবে তাদের কালেকশন এবং সেগ্রিগেশন এবং প্রসেসিং কাজটা প্যারালালি চলছে।
তো হাঁসখালি 780 কেজি শ্রেডেড ওয়েস্ট প্লাস্টিক আমাদের ডিএম স্যার, সভাধিপতি ম্যাডাম এবং তার সাথে হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম বিডিও সাহেবকে আসতে অনুরোধ করব, তারা ডব্লিউবিএসআরডি এর হাতে এটা তুলে দেবেন। আছেন একটু ম্যাডাম সামনে চলে কেজি ওয়েস্ট প্লাস্টিক আজকে তুলে দেওয়া হচ্ছে হাঁসখালি পিডব্লিউএম এর, সকলে করতালি দেবেন। ডব্লিউবিএসআরডি এর হাতে এই ওয়েস্ট প্লাস্টিক তুলে দেওয়া হলো 45 টাকা প্রতি কেজি রেটে, যেটা আগামী দিনে রানাঘাটে একটি রোডের কাজ চলছে, তাই এটি ব্যবহার হবে।
কিন্তু আমাদের ওইটার চালার সাথেও যদি কোনো নগর এরিয়া থেকে या মিউনিসিপ্যাল এরিয়া থেকে আমাদেরকে যদি অ্যাপ্রোচ করে, যেটা আমি যে অ্যানাউন্স করলাম, আমরা কিন্তু তাদের প্লাস্টিক আবর্জনা যেটা আছে, প্লাস্টিক ওয়েস্ট আছে, সেটাকে আমরা নিয়ে সেটাকে কিন্তু আমাদের যে রুরাল এলাকার যে ফেসিলিটিগুলো আছে তার মধ্যে প্রসেস করে আমরা সেটাকে রোডের কাজেও লাগাতে পারবো।
আর ক্ষেত্রে রাস্তার ধারণ ক্ষমতা, বহন ক্ষমতা কতটা হবে?
কোথায় কোথায় দেওয়া হলো?
কারণ দেখা যায় নরম অলিগলিতেও গাড়ি, প্রচুর গাড়ির চাপ হয়, সেগুলো কতটা বহন ক্ষমতা করতে পারবে?
এটা আমাদের যে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের যে নির্দেশিকা আছে সেটা যে বিভিন্ন যে এসআরডিএ যে রোডগুলো তৈরি করে, আরআইডিএফ এর রোড হতে পারে।